যান্ত্রিক ত্রুটির কারণে উড়োজাহাজ প্রস্তুতকারী বৈশ্বিক জায়ান্ট বোয়িংয়ের ট্রিপল সেভেন সিরিজের অন্তত তিনশোটি বিমান উড্ডয়নরত অবস্থায় মাঝ আকাশে বিস্ফোরণের ঝুঁকিতে রয়েছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের বিমান পরিষেবা বিষয়ক নিয়ন্ত্রক সংস্থা U S Federal Aviation Administration F A A এক বিবৃতিতে জানিয়েছে এ তথ্য। যে তিনশো উড়োজাহাজকে ত্রুটিযুক্ত বলে চিহ্নিত করেছে এফ এ এ, সেগুলোর সবই যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ যাত্রী পরিষেবার কাজে নিয়োজিত। বাইরে যেসব দেশে বোয়িং ট্রিপল সেভেন সিরিজের বিভিন্ন বিমান রয়েছে সেগুলোকে এর মধ্যে ধরা হয়নি। তবে এফ এ এ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বাইরে থাকা ট্রিপল সেভেন সিরিজের উড়োজাহাজগুলোও এই আশঙ্কা বা ঝুঁকির বাইরে নয়। ট্রিপল সেভেন সিরিজের triple seven, two hundred, two hundred L R, triple seven, three hundred এবং থ্রি হান্ড্রেড ইআর এবং ট্রিপল সেভেন এফ উপসিরিজের বিমানগুলোতে দুর্ঘটনা ঘটার আশঙ্কা সবচেয়ে বেশি বলে জানিয়েছে এফ এ এ। মূলত ছোট একটি যান্ত্রিক ত্রুটির কারণে এত বড় ঝুঁকিতে পড়েছে বোয়িং ট্রিপল সেভেন সিরিজের উড়োজাহাজগুলো। এফ এ এ এর তথ্য অনুসারে ত্রুটিযুক্ত উড়োজাহাজের ফুয়েল ট্যাঙ্ক শীতল ও ঝুঁকিমুক্ত রাখার জন্য যে প্রযুক্তি বা ইগনিশন সোর্স ব্যবহার করা হয় সেটি দুর্বল। ফলে ইঞ্জিন গরম হতে থাকলে তা ফুয়েল ট্যাঙ্কে প্রভাব ফেলবে এবং তার জেরেই আকাশে উড্ডয়নরত অবস্থায় বিস্ফোরণের ঝুঁকিতে পড়বে উড়োজাহাজগুলো।